ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী USTAD RASHID KHAN প্রয়াত। বয়স হয়েছিল ৫৬ বছর। বেশ কিছুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গত কয়েক বছর ধরে শিল্পী প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন। চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। এর মধ্যেই সম্প্রতি তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। সেখান থেকেই অবস্থার অবনতি শুরু। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানেই মঙ্গলবার বিকেল 3:45 প্রয়াত হলেন তিনি। রেখে গেলেন স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। মঙ্গলবার দুপুরে হাসপাতালে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই শিল্পীর খোঁজ নিয়ে বেরিয়ে আসেন হাসপাতালের বাইরে। সেখানে দাঁড়িয়েই সংবাদ মাধ্যমকে বলেন, চিকিৎসকদের যদি কিছু বলার থাকে আগে বলুন, তারপর আমি বলবো। এরপরেই চিকিৎসক বলেন, এতদিন হাসপাতালে থাকার ফলে সংক্রমণ হয়েছিল, ওকে ভেন্টিলেশন পাঠাতে হয়, ওকে রিভাইভ করতে পারিনি। 3:45 তিনি মারা যান। এরপরেই মমতা বলেন, রশিদ আমার ভাইয়ের মতো। গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে ফোন এসেছিল। নবান্নে ফিরে খবর আসে কিছু একটা হয়েছে। রশিদ আলী খান বিশ্ববিখ্যাত নাম, ওর পরিচয় দিতে হবে না। বাংলাকে ভালোবেসে বাংলায় থেকে গিয়েছেন, বিশ্বের সব প্রান্তে গিয়ে প্রচার করেছেন। 1968 সালের 1 জুলাই উত্তরপ্রদেশের বাদায়ুতে জন্ম রশিদের। তিনি রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানার প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হোসেন খাঁ সাহেব। রশিদ তালিম নিয়েছেন এই ঘরানার আরেক দিকপাল উস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছে, যিনি ছিলেন রশিদের দাদু। রশিদের মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের থেকেও তালিম নিয়েছেন রশিদ। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও ফিউশন বা বলিউড এবং টলিউড ছবিতেও বহু জনপ্রিয় গান গেয়েছেন শিল্পী। 10-11 বছর বয়সেই কলকাতায় চলে আসেন রশিদ। সঙ্গীত রিসার্চ একাডেমির স্কলারশিপ নিয়ে দাদু নিসার হোসেনের কাছে গান শেখা শুরু। তারপর থেকে গিয়েছেন কলকাতাতেই। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, পদ্মশ্রী, পদ্মভূষণ সম্মান যেমন পেয়েছেন, তেমন বাংলা থেকেও পেয়েছেন বঙ্গবিভূষণ সম্মান। Hi news network.